বলি এসে গেছিস তো স্বমহিমায়? হ্যাঁ হ্যাঁ, আসতে তো হতোই। যেইগুলো রবিবারে ওইগুলো কাঁদলি কাটলি, ওইগুলো যে নাটক ছিল এ তো ভালোই পরিষ্কার বোঝা যায়। কারোর ভেতরকার কান্না যদি আসে না তো সেটাও সে রিয়াকশন দেখেই বোঝা যায়। কিন্তু রবিবারের কান্নাটা সেটা তোর কোনো মতেই রিয়েল ছিল না, কোনো মতেই রিয়েল ছিল না, যেটা আবার আমরা ধরে ফেলেছি, সেটাকে নিয়ে তোর আবার বলতে হলো ব্যাং ডাকছে গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং। হ্যাঁ, তুই তো ভালো বুঝতে পারিস, তুই তো ভালো বুঝতে পারিস, তাই না? তোর থেকে আর এগুলো কে ভালো বুঝবে বল? হ্যাঁ, তুই না বুঝতে পারলে এগুলো কে ভালো বুঝবে? কিভাবে বাবা চোখ টিপে টিপে, ও মা গো মা, আমি তো কান্না দেখে থ, ও বাবা কি কান্নার কান্না গো, এক মানে বাহাত দিয়ে দিয়ে রুমালটাকে চেপে চেপে কাঁদে। তার এতটুকু কোনো কিছু সাজসজ্জার কোনো রকমের অসুবিধা হয়নি, না কোনোটা ঘেটেছে না কোনোটা লেপটিয়েছে, পুরো অ্যাজ it is সেটাই রয়ে গেছে। তা সেটাই বলি যে ওরকম কান্না, ফেক কান্না দিয়ে লোককে ড্রামাবাজি দেখিয়ে নাটক করে কি পাস, লোকে তো কেউ কিচ্ছু বিশ্বাস করে না। যাই হোক বাবা, আজকে ইপসিতাদিকে নিয়ে বলছিস যে ইপসিতাদির খারাপ কাজের জন্য তোর বরকে কি করতে হয়েছে, বুকে ওইখানটায় ইসিজি মানে চুকুক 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 করে ওইগুলোকে, ওই বেলুনগুলোকে লাগাতে হচ্ছে, যেখানে তোর বর একদম মানে হিটকে পড়ে রয়েছে না, এক্ষুনি মনে হয় পটল তুললো বল, তুললো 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 তুললো, এখনই মনে হয় হরিধ্বনি স্টার্ট হয়ে গেল না ইপসিতাদির কারণে। বাবা সত্যি মাইরি না মাইরি, মানে এটা কত নম্বর ঢপের মধ্যে দেবো, মানে তোর কথাগুলোতে প্রত্যেকটাই ঢপ। আগের দিন কান্নাটা পুরো ঢপ কান্না, যেটা তুই একটা সিম্প্যাথি কার্ড খেলার চেষ্টা করলি, সঙ্গীতা ম্যাডামের কতটা পাওয়ার আছে সেটা দেখার জন্য আবার বসে পড়েছিস ইপসিতাদির কথা নিয়ে। মানে ইপসিতাদি এমন খারাপ কাজ করেছে বাবা, কতটা মেরেছে তোর বরকে, কতটা কতটা মেরেছে, কতটা ধরেছে, হ্যাঁ কতটা, বাবা ইসিজির পর্যন্ত জায়গায় দৌড়ে যেতে হলো। মা গো মা, সত্যি কি প্রহসন না করেছো ইপসিতাদি তুমি আর মিস্টার দেবদা মিলে। আরে বাপরে বাপ, ওর বর একদম লেটকে ভেটকে পড়ে রয়েছে, মানে এখনই উঠছে হরিধ্বনি উঠলো বলে, হ্যাঁ নাম উঠলো বলে। বাবারে বাবা কি অবস্থাই না গেছে গো, সত্যি সারাটা রাত ঘুমাতে পারিনি। সকালবেলায় কোনো রকমে তাড়াহুড়ো করে ফার্মেসিতে দৌড়েছে, সে সময় তো আবার ফার্মেসি টার্মেসি খোলে না, বাপরে বাপ, সেখানে গিয়ে ক্যামেরাও করতে পারে না। কিন্তু ইসিজি রুমে দাঁড়িয়ে ওই যে চুকুক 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 করে যখন লাগাচ্ছিল, মানে যে ছেলেটি, ঠিক আছে, সেইটুকু ক্যামেরা করতে পেরেছে, সেইটুকু ক্যামেরা ওকে অ্যালাউ করে দিয়েছে। বাবা কি যে নাটক দেখবো সত্যিই, ওয়াইটিতে না আসলে জানতেই পারতাম না যে কত কিছু দেখা এখনো বাকি, জীবনের কত পার্ট আমার বাকি রয়ে গেছিল যে ইউটিউবে এসে সেইগুলো আমাকে দেখতে হচ্ছে। সত্যি সিরিয়াসলি না। বলছে কি শোন না দালাল, তোর বরকে কোথায় কোথায় মেরেছিল রে, কোথায় কোথায় আঘাত করেছিল, কোথায় মার দিয়েছিল, কোথায়? সামান্য দুটো কথা বলেছে তাতেই তোর বর এরকম হিটকে মরে পড়ে রয়েছে, যেখানে ইসিজি করতে চলে যেতে হয়েছে। তা বলছে দিল্লিতে যখন কেসটা খেয়েছিলিস সেই কেসের বেলায় তোর বরের কিছু হয়নি, সেই কেসের বেলায় তোর বরের কিছু হয়নি। সামান্য তোর বরের মলে গেছে, অফিসের জায়গায় গেছে, সেখানে পারমিশন মানে স্টোর ম্যানেজারের সঙ্গে কথা বলে পারমিশন নিয়ে সেখানে গেছে, জাস্ট দুটো কথা বলেছি, এতেই তোর বর নিতে পারছে না। বাবা, তাহলে যার বউয়ের নামে দিনের পর দিন লিগাল নোটিশগুলো আসে, যার মানে এত সম্ভ্রান্ত পরিবারের ছেলে, যার বউয়ের গুণকীর্তনের জন্য তার বাড়িতে এইভাবে দিনের পর দিন লিগাল নোটিশগুলো আসে, এইগুলোকে তোর বর সহ্য করে কি করে রে? এই বেলায় আর ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি এইগুলো করতে টরতে হয় না? হ্যাঁ, একটা মানে একবার গেছে বলে তাই এইরকম, তো পরবর্তী স্টেপে আরো কত কিছু হতে পারে তার ফল স্বরূপ আগে থেকে ভেবে রাখ যে এর পরবর্তীকালে কি কি নাটক তোরা দুজনে রচনা করবি। বাপরে বাপ, সিরিয়াস। মানে বন্ধুরা তোমাদের মনে আছে তো সেই জ্যোতিষীর কাণ্ড? যাই হোক, আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিই, ভুলে যাব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। ওই জ্যোতিষীর কাণ্ডটা কি হয়েছিল বাবা? জ্যোতিষী বলেছে পোষ্যের কামড়ে আমাদের দালাল দিদির মৃত্যু অনিবার্য। হয় কি হয়, এই হবে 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 হবে, এখনো পর্যন্ত হয়ে উঠতে পারিনি। এখনো পোষ্যটা বাড়িতেই রয়েছে, এখনো কামড় টামড় দেয়নি, ঠিক আছে? পোষ্যটাকে তাড়াতেই হবে বাড়িতে, আর না পোষ্যের কামড়ে বাড়ির কর্তের মৃত্যু হবে, এটা কি ভাবা যায় সিরিয়াসলি না? বাবা, দুজনে মিলে স্বামী স্ত্রী বসে পড়লো কি দেখানোর জন্য না পোষ্যের কামড়ে বাড়ির কর্ত্রীর মৃত্যু। সেটা আবার কে কনফার্ম করেছে? জ্যোতিষী, স্বনামধন্য জ্যোতিষী নাকি সেটাকে কনফার্ম করেছে। কি কান্না, চোখ টিপে টিপে তখনও পর্যন্ত আমরা কান্না দেখছি, না আমি ওকে ছাড়া বাঁচবো না, না ওকে ছাড়া বাঁচবো না, ওকে পাঠিও না। তার বড় আবার বলছে না ওকে দিয়ে দিতেই হবে, ওকে না দিলে হবেই না, তুমি এরকম করো না, সব ঠিক হয়ে যাবে। বাড়ি ঠিক হয়ে গেল, কোন বাড়িতে দিয়ে আসবে, কি কি ব্যবস্থা, সব কিছু ঠিক হয়ে গেল। মাঝখান থেকে কারা ভেস্তে দিল? কিছু এনজিওর লোকেরা সঙ্গে সঙ্গে, জানি না কারা কারা এখান থেকে ফোন টোন করেছিল, তারা সব ভেস্তে দিল, যা ফুস হয়ে গেল। তখন বলতে হয়েছে হায়না বেবুনের দল এমন পিছনে পড়ে আছে যে সত্যিটা সবার সামনে এসে গেছে। হায় রে হায়, কি পোড়া কপাল আর কি পোড়া কপাল।
এত যখন স্বনামধন্য ব্যক্তি যখন এত শিক্ষিত ডিগ্রিধারী বউ এনেছে, তা বউয়ের কার্যকারিতার উপরে তো স্বামীর নজর টজর রাখা উচিত যে বউ কোন ভাষায় কোন ল্যাঙ্গুয়েজ থ্রো করছে, কার সম্পর্কে কি কি বলছে। টাকাটাই তো দেখলে হবে না যে ইনকামটা আমার হচ্ছে, কিন্তু ইনকামটা কিভাবে হচ্ছে, কোন রাস্তা দিয়ে হচ্ছে, সেটাও তো তার দেখা উচিত, তাই না কি বন্ধুরা? যার বউ এইরকম ভাবে দিনের পর দিন কাউকে দেখলো না, গোপন মারফত সূত্র, পাশের ঘরে যৌবনের এডিট হচ্ছে, যৌবনের এডিট, তা আবার কি ভাসুরের সাথে ভাইয়ের বউয়ের, বাবা সিরিয়াসলি না, সত্যি ভাসুরের সাথে ভাই বউ এডিট হচ্ছে, মানে যৌবনের এডিট করছে, সেটা একমাত্র কে দেখে নিতে পারলো? এই দালাল, আর কারো চোখে পড়লো না। তারপরে আবার কি, যার স্বামী মারা গেছে সেই মহিলাও আবার পরপুরুষে আকৃষ্ট হচ্ছে, সেটাও আবার কার চোখে ধরা পড়ে? আমাদের এই দালালের চোখে। গীতাদি নাকি জামাইয়ের সাথে, বাপরে বাপ, মানে এগুলো বলা ভাবা, মানে ভাবা তো দূর, মানে নোংরা থেকে নোংরা জিনিস এগুলো বলা, মানে সত্যি কথা বলতে মুখ দিয়ে উচ্চারণ করাটাও পাপ। সেখানে কিনা দেখে নিল গীতাদি নাকি তার মেয়ের বরের সাথে গীতাদি নাকি সম্পর্ক আছে। ছি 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 ছি, জামাই মানে সন্তান সম ছেলে, তার সাথেও পর্যন্ত নোংরামি। কে দেখে নিল? আরে দালাল দেখে নিল। তারপরে আবার কি দেখে নিল রিম্পার ঘরে, যেহেতু রিম্পার বর থাকে না তাই জন্য 6 দিনে 6টা পুরুষ ঢোকে। ওরে বাপরে বাপ, কোন লেভেলের দূরদৃষ্টি না, কোন লেভেলের মানুষ চক্ষু, ওরে বাপরে বাপ। ইপসি মানে কি, তারপরে রিম্পার বর থাকে না, বাইরে থাকে, সেই জন্য 6 দিনে 6টা মহিলাও নাকি রিম্পার বরের ঘরে ঢুকে যাচ্ছে। ইপসিতাদির বর রয়েছে, সুন্দর খাসা জীবনযাপন পালন করছে, সংসার ধর্ম করছে, সেখানে ইপসিতাদির ছোট ছেলে বাচ্চাটা রন হয়েছে কি নন্দাইয়ের সাথে সম্পর্কে লিপ্ত হয়ে। ওরে বাপরে বাপ, কোন লেভেলের মানুষ চক্ষু, কোন লেভেলের, বলতে বাধ্য হচ্ছি যে এই রকম যার দূরদৃষ্টি, তাহলে তার বউ মানে তার বউয়ের জন্য তার বরকে কথা শুনতে হবে না, এটা কেমন করে আশা করতে পারে? এটা কেউ কেমন করে আশা করতে পারে যে এইভাবে দিনের পর দিন বলে যাবে? যে সমস্ত মানুষগুলোকে দেখা যায় না নোংরামি করতে, কোনো জায়গায় তাদের কোনো লেভেলেই সেই ধরনের সে তারা নয়, অথচ তাদেরকে ঠিক সেই নোংরা থেকে নোংরা জায়গায় নামিয়ে আনতে হবে। জাস্ট because কি? জাস্ট because এই সস্তার কিছু বাজে নোংরা কথাবার্তা বলে, জাস্ট because income, ইউটিউবের মাধ্যমে ইনকাম, তাহলে সেই মহিলার স্বামী যে কিনা লিগাল গার্জিয়ান, তো তার স্বামীকে তো এই ধরনের জিনিস সহ্য করতেই হবে। এ তো খুব সামান্য একটু হয়েছে যে তার বরের কর্মস্থলে গিয়ে জিজ্ঞাসা করা হয়েছে যে তার বউয়ের কন্ট্রোভার্সি, যে লেভেলের নোংরা কথাবার্তা বলা হচ্ছে, সন্তানের পিতৃত্ব নিয়ে পরিচয় জানতে চাওয়া হচ্ছে, কোন সাহসে কোন লিগাল ওয়েতে সে জিজ্ঞাসা করতে পারে? এর জন্যই একদম চিৎপটাং। ও মা গো মা, সত্যি তোরা দেবা দেবী পারিসও বটে, যেমন দেবা তার তেমনি দেবী, বলতে বাধ্য হচ্ছি। মানে ওই জন্যই ভগবানে বলে যে একটা মানে বিয়ের সময় একটা ওই ছকে মেলানোর ব্যাপার থাকে, যেখানে বলে না রাজ্যটক তুই আর তোর বর, এই যে মানে কি আর বলবো ঢ্যামনামি পানাতে বলতে বাধ্য হচ্ছি, দুজনেই একদম পুরো সমান, একেবারে পুরো রাজ্যটা পুরো খাপে খাপ পঞ্চুর বাপ। কিভাবে তোর বর ভেটকে পড়ে আছে, আবার ওই অফিসের ড্রেসটাই পরে দেখাতে হয়েছে, অফিসের জামা, অফিসের প্যান্ট, বুকের আবার গেঞ্জি তোলা। মা গো মা, আর পারি না রে, আর নিতে আর পারি না, সিরিয়াসলি বাবা রে বাবা, কি কষ্টটাই না আমার হচ্ছে তোর বরের এই রকম অসহায়তা দেখে। বউয়ের জন্য বর হিটকে মরে রয়েছে, মনে হয় এই যাবে যাবে যাবে। তা বলি, এইভাবে নোংরামি পানা করে, ঢ্যামনামি পানা করে ইনকামটা না করে ভালোভাবে সুন্দরভাবে কন্ট্রোভার্সি করেও তো মানুষ ইনকাম করছে। তা তুই সেই দিকটাই যা, তুই সেই রাস্তাটাই যা। না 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 না, তুই তো যাবি না, তুই তো সেই রাস্তায় হাঁটার পাবলিক না। হ্যাঁ, তুই এমন রাস্তায় যাবি কিছু সস্তার কথা বলে, কিছু মানে হট টপিক মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়ে ভিউজ কামানোর চেষ্টা করবি, যেখানে তুই বিশাল পরিমাণে আপার লেভেলের লোককে দেখবি, তুই আপার লেভেলের কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সির গোষ্ঠীর ড্যাশ, ঠিক আছে, গোষ্ঠীর ড্যাশ, সেইখানে দেখিয়ে দেখিয়ে তুই ভিউজ আর্ন করবি। তা তোর বরকে এইটুকু তো মানে তোর বরের ক্ষেত্রে তো এইটুকু তো প্রাপ্যই, তবে তুই যেটা নাটক করে দেখালি না, এটা সম্পূর্ণই নাটক। এটা কোনো একদিন তুই এটা তৈরি করে রেখে দিয়েছিলিস যাতে করে এটা উপস্থাপনা করব যে এইটা দেখিয়ে ওই নোংরা মহিলাকে, ওই নোংরা মহিলার জন্য আজকে তোর বরের এই পরিণতি। কেউ বিশ্বাস করবে না, সিরিয়াসলি বিশ্বাস কর, কেউ বিশ্বাস করবে না। সেদিনের ওই যে কান্নাটা, নাটক মার্কা কান্নাটা যে কেঁদেছিলিস, হ্যাঁ নাটক মার্কা নাটক করে করে যে কেঁদেছিলিস, সেটাও যেমন বিশ্বাস করেনি কেউ, আজকে যেটা দেখাতে বসলি তোর বরের ক্ষেত্রে, তোর বর এখনই অক্কা তুলছে, অক্কা পাচ্ছে, সেগুলোও কেউ বিশ্বাস করবে না, বুঝতে পারছিস তো? এইগুলো করে তুই জাস্ট মানে কি আর বলবো, লোকের কাছে এমনিই তো তুই লোকের চোখে ছোট হয়ে গেছিস। তোকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে শুরু করে ভিউয়ার্সরা থেকে শুরু করে সবাই বলে ঘোড়ামুখীর শাস্তি চাই, ঘোড়ামুখীর শাস্তি চাই প্রত্যেকটা লাইভে। তাহলে ভাব, তাহলে তুই কত বড় অসভ্য আর কত বড় নোংরা মহিলা, যার জন্য তোর এগেনস্টে মানুষ এতটাই ক্ষিপ্ত, তোর এগেনস্টে মানুষ এতটাই ক্ষিপ্ত। কেন আজকে এদের ক্ষিপ্ততা তৈরি হয়েছে? এই ভিউয়ার্সদেরকে তো তুই আর কিছু বলিসনি, কিন্তু তারাও পর্যন্ত চায় তোর শাস্তিটা হোক, তোর শাস্তিটা যাতে ম্যাডাম নিশ্চিত করেন, মানে আমাদের সঙ্গীতা ম্যাডাম, তুই চিনিস তো? হ্যাঁ তুই তো জানবি, নেড়ি কুত্তি তুই আবার যাকে বলিস, সে যাতে করে তোর শাস্তিটা নিশ্চিত করে তার ব্যবস্থার জন্য সবাই সেটা চায়। কেন চায় বল? হ্যাঁ কেন চায়? তুই আজকে দেখাতে বসলি যে ইপসিতাদির কারণে তোর বরের আজকে এই পরিস্থিতি। ও মা গো মা, কোথায় রাখি রে এইগুলো, কোথায় কোথায় বাবা, সত্যি মানে এত নাটক পারিস, মানে গিনিস বুকে নাম তোলার মতো জানিস। এইভাবে কন্ট্রোভার্সি আর এইভাবে নাটক দেখানো, বাবারে বাবা, স্বামী স্ত্রী দুজনেই মিলে কি দেখাচ্ছিস মায়েরি, মানে সত্যি বলতে বাধ্য হচ্ছি, এইগুলো মানে হাসি পাচ্ছে, হাসি, জোকস অফ the year হয়ে যাচ্ছে। ঠিকঠাক জমলো না ব্যাপারটা, আরেকটু জমিয়ে টমিয়ে রসিয়ে কষিয়ে দে, তাহলে নয় ব্যাপারটা জমবে। এইটুকুতে জমলো না, ঠিক আছে, বলতে না বাধ্য হচ্ছে। এইসব নাটক এখানে করিস না, বুঝলি কি না? এসব নাটক কেউ মেনে নিতে পারবে না, কেউ মেনে নেবেও না। ওই দুদিন আগে সঙ্গীতা ম্যাডামের কতটা কার্যকারিতা, কতটা তার কর্মদক্ষতা, সেইগুলো করতে গিয়ে তুই নেড়িকুত্তি ওরাং ওটাং, তারপরে যা পেরেছিস তাই বলেছিস। তারপরে যেই ম্যাডাম তোর বাড়িতে পুলিশ পাঠিয়ে দিয়েছে, তারপরে গিয়ে তোর বুক ধুকপুক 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 করছে, তারপরে গিয়েই তুই নাটক মারিয়ে কাঁদতে বসে গেলি। আজকেও সেই রকমভাবে প্রমাণ করতে বসেছিস যে ইপসিতাদির কারণেই নাকি তোর বরের আজকে এই অবস্থা। বাত কুছ হজম নেই হুই ভাই, বাত কুছ হজম নেই হুই। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.